রেডি?
হুম। কেমন লাগতেছে আপা?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আমি এই নিয়ে তিনটা সেশন নিলাম, তো আমার শরীর অনেক হালকা হয়েছে। আর আমার আশেপাশে যারা আছে, যে আমার সহকর্মীরা, আমার কলিগ যারা, ওরা সবাই বলছে যে আমি আগে থেকে অনেক পাতলা হয়েছি, আমার শরীরের ইয়েটা এখন মানে শুকনো দেখা যায়।
আচ্ছা আচ্ছা। আর এমনি ওয়েট মেপে ওজন কি কমছে?
হ্যাঁ হ্যাঁ জি কমেছে।
আচ্ছা।
আমার আমার তো পঁয়ষট্টি কেজি ছিল, একষট্টি কেজি হয়েছে এখন তিনটা শেষ।
ও আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আর ব্যথা যে ছিল এগুলো কিরকম?
হ্যাঁ ব্যথাটা তো আলহামদুলিল্লাহ, ওটা তো আরো জি আরো ভালো হয়ে গেছে।
কোমরে টমরে ব্যথাগুলো?
আর আজকে নেয়ার মূল কারণ হচ্ছে আরো একটা, সেটা হচ্ছে আমার পিরিয়ড হয়েছে, পেটে ব্যথা আছে, ব্যথাটাও দেখলাম যে এখন নেই, এখন ব্যথাটা জানেন এটা আল্লাহ ভালো।
হুম হুম। কি ব্যথা অবস্থায় ঢুকে?
হ্যাঁ আমি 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 পিরিয়ড হওয়া অবস্থায় এই ইয়েটা নিলাম।
না, পিরিয়ডের যে ব্যথাটা এটা নিয়ে ঢুকছিলেন, এখন বের হইলেন?
হ্যাঁ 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 বের হলাম, আমার এখন ব্যথা লাগছে না।
আচ্ছা, ব্যথাটা অনুভব হচ্ছে না, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমার আরাম লাগছে এখন।
আচ্ছা আচ্ছা। যাক, আমাদের দর্শকের উদ্দেশ্যে তাহলে কি বলতে চান যে যারা দেখতেছে?
হ্যাঁ আমি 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 বলতে চাই এটাই যে আমি অনেক উপকৃত হয়েছি মাত্র তিনটা সেশনে। তো আমার মতো যদি কেউ এরকম ওয়েটটা বার্ন করে কমাতে চান, মানে স্টিম নিয়ে কমাতে চান, তারা চলে আসতে পারে আপুর এই <laughs> স্টিম হাউসে।
আবার ব্যথাটাও কমতেছে, ব্যথার জন্য তো রিলিফ হচ্ছে।
হ্যাঁ ব্যথা ব্যথা তো কম, আমি তো এই যে
এটা তো টক্সিন কি বের করে, টক্সিন বের হলে তো শরীরে ব্যথা কমবে, ওজন কমবে, অনেক কিছুর জন্যই
জি আমার ঘাড়ও ব্যথা ছিল, প্রচন্ড ব্যথা, আমি নাড়াতে পারতাম না, এখন আমার খুব ইজি হয়ে গেছে। মানে এখন কি বলে পেটের ব্যথাটাই আমার এখন নেই, একদম কমে গেছে।
আলহামদুলিল্লাহ,
মানে আমি যেটা উদ্দেশ্য করে বেশি ঢুকেছিলাম সেটা সফল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ।